रिमी झिमी गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगी आज इस मौसम में लगी कैसी ये अगन, रिमी झिमी गिरे सावन। চারিদিকে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, চারিদিক ভিজে হয়ে আছে, পুকুরটা পুরো জলে ভরে গেছে, আর চারিদিকে একদম সবুজের সমারোহ, সবুজ গাছগুলো খুব সুন্দর আনন্দে বৃষ্টিতে ভিজে আনন্দে আছে। আর নিচেও রাস্তা ভিজে গেছে, চারিদিকে ভিজে একদম জবজব করছে। তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি করি, কিন্তু আমি একটু খিচুড়ি খেতে ভালোবাসি না। বাবা মা বললো একটু খিচুড়ি কর তাড়াতাড়িতে, একটু কম মশলা তেল দিয়ে খিচুড়ি করেছিলাম। আর বাচ্চারা সব রেনি ডে বলে তাড়াতাড়ি হয়তো ছুটি হয়ে গেছে, ফিরে আসছে। এক কাপ গোবিন্দভোগ চাল আর এক কাপ মুসুরির ডাল আর একটু নুন আর একটু হলুদ দিয়ে প্রেশারে সেদ্ধ করতে বসিয়ে দিলাম।
এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডাল হয়ে এটাকে ভাজবো। হুম, রান্না করছি, মা কেটে দিচ্ছে, সবজি কেটে দিচ্ছে মা। মুগ ডালটা ভাজছি। পাঁচ মিনিট, পাঁচ পাঁচটা সবজি নেই, গাজর আছে, আর কি আছে মা?
পালং শাক, পালং শাক
পালং শাক আছে, ফুলকপি আছে।
আর কপি আছে।
এইগুলো দিয়ে হবে আজকে খিচুড়ি।
ডালটা ভেজে ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে মানে ওই জল ফার্স্ট জলটাই ফেলে দেবো, দিয়ে আবার খিচুড়ির যে চাল ডাল সেদ্ধ করতে দিয়েছি তার মধ্যে মিশিয়ে দেবো। সাবুর পাঁপড় খেতে ভালোবাসি, তাই কটা সাবুর পাঁপড়ও ভেজে নিয়েছিলাম খিচুড়ির সাথে খাবো বলে। আজকে শুধু খিচুড়ি, সাবুর পাঁপড় ভাজা আর ডিম ভাজা, আর কোনো মানে এক্সট্রা কিছু করি।
একটু গোটা জিরে ফোড়ন দিলাম, তার মধ্যে ফুলকপি আর গাজরটা ভেজে নিলাম ভালো করে। এই যে আদা, একটু আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম ফুলকপির সাথে, ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
একটু নুন দিয়ে নিলাম, আর একটু চিনি দিয়ে নিলাম।
একটা টমেটোকে আট ভাগ করে দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়াও করে দিলাম, আর একটু ঢাকা দিয়ে দিলাম যাতে একটু সেদ্ধ হয়। আর সাথে একটু জলও দিয়ে দিলাম যাতে জলটাও গরম হয়ে যায় আর খিচুড়ির সাথে সব সবজিগুলো ভালো করে মিশে যায়। তিনটে ডিমকে একসাথেই ফাটিয়েছিলাম। এক চামচ ভর্তি ঘি দিয়ে নিলাম খিচুড়িতে।
রেডি সবজি দিয়ে খিচুড়ি, গাজর, টমেটো, পালং শাক, হেলদি খিচুড়ি রেডি। আর এদিকে ওনাদের ডিম ভাজাও রেডি।
বাবারটা আগে বেড়ে দিলাম, বাবা আগে খায় যেহেতু, তারপরে আমি আর মায়েরটা বাড়তে থাকলাম। তিনখানা ডিমই ফেটিয়েছিলাম, কিন্তু তাড়াহুড়োতে ওই দুটো ভাজা করে তিনটে ভাগ করে নিলাম।
আমার আজকের লাঞ্চ এই যে সাবুর পাঁপড়, ডিম ভাজা, খিচুড়ি, শশা। শশা খেতে ভালোবাসি, শশাটাকে খেয়ে নিই। মা, মা, আমি নিজে একটু খিচুড়িটা খেয়ে দেখি।
সব রকম সবজি দেওয়া হয়েছিল বলে খিচুড়িটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর বাড়িতে যা চাল ছিল, খুবই অল্প চাল ছিল আর খুবই অল্প ডাল ছিল, সেই জন্যে আর চুন্নুকে মানে আমার ছোটো কাকাকে খিচুড়ি দেওয়া হয়নি। ও আমার হাতের খিচুড়ি খেতে খুব ভালোবাসে, আর যখনই বানাই ওকে দিই, কিন্তু এবারে আর দেওয়া হয়নি, কেননা এতটাই কম চাল ডাল ছিল যে মোটামুটি একবেলার মতন খিচুড়ি হয়েছিল আমাদের।
খাবারের সাথে দুখানা ওষুধ আবার। আগের দিন দেখিয়েছি কটা ওষুধ, আজকে খাবারের ওষুধ।
গাজর, হেলদি খিচুড়ি, কম তেলে। ফুলকপি, তার সাথে পাঁপড় ভাজা, তার সাথে শসা। হুম, হয়নি ডিম ভাজাটা লাস্টে। এইখান থেকে একটু ডিম নিয়ে ডিমটা, দারুণ। আমি ডিম ভাজা খেতে খুবই ভালোবাসি। শসা দিয়ে খিচুড়ি, শসা দিয়ে খিচুড়ি। হুম, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, ছোটোবেলা থেকেই ভালো ভালো জিনিসগুলো লাস্টে রেখে দিতাম আমরা। হ্যাঁ, ডিম ভাজাটা নুনটা বেশি হয়েছে একটু, না? বাইরে বৃষ্টি হচ্ছে বলেই আজকে খিচুড়িটা হলো। বাইরে বৃষ্টি হচ্ছে আর একটা ঘুড়ি আটকে আছে দেখুন, বিশ্বকর্মা পুজো গেছে সামনে, ঘুড়ি ছিঁড়ে আটকে আছে সামনে। বৃষ্টি, এখন বৃষ্টি হচ্ছে না অবশ্য, থেমে গেছে। নিচে ভিজে, রাস্তা ভিজে।
তাই আজকে খিচুড়ি হলো আমাকে।